সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসলাম পপুলার একটা হাট, হাসোখালি হাট। আর এই হাটটা বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের খামার উপযোগী শাহিওয়াল সার বাচ্চা উঠে থাকে। তো দর্শক চলুন আমি আপনাদের এগুলার দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, প্রথমে একটা দেখতে পাচ্ছেন শাহিওয়াল সার বাচ্চা, সুন্দর নাভিটা দেখ। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে আনুমানিক?
সালাম। কবার মনে বা আমার কেনা জিনিস।
আনুমানিক 3-4 মাস হবে না?
হ্যাঁ তা হবে।
4 মাস। দাম কত চাচ্ছেন?
দাম 45,
45। কাস্টমার কত বলে?
35, 36, 3500 কয়।
35-36। আপনার টার্গেট?
এটা 40-এর ধারে দেওয়া লাগবে।
40-এর। দর্শক, হয়তো 40 ভাঙ্গে চুরে উনি বিক্রি করবে। দেখেন এখানে একটা দেখেন দর্শক,
ওড়ো শাহি, ওড়ো শাহি,
সাইবল বাচ্চা। এটার গায়ে কি হয়েছিল? এগুলা ল্যাম্পি হয়েছিল। এটার দাম কত যাচ্ছে?
যাও 42, কাস্টমার 32,000 কয়।
কাস্টমার কত দেয়? 32,000 দেয়।
ওটা 35 পার হওয়া লাগবে।
35 পার হলে ইনি বিক্রি করে দেবে এটা। দর্শক, আপনারা হাটে আসলে এখন বর্তমান সময়ে একটু ল্যাম্পির প্রভাব হয়েছে, আপনারা দেখে শুনে একটু গরু ক্রয় করবেন। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, দেশি। আসসালামু আলাইকুম বাবার, এটা বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স কত? 7-8 মাস।
7-8 মাস। এটার দাম কত যাচ্ছে?
দাম স্যার 35,
35। কাস্টমার কত বলে?
30, 31,
30-31। আপনার টার্গেট?
33 বেচা।
33। দর্শক, উনি 33,000 হলে এটা বিক্রি করে দেবে, দেশি বাচ্চা। এখানে একটা দেখেন সাইবল ষাঁড় বাচ্চা, সাইবলের হালকা কিছু পার্সেন্টেজ আছে, নাভিটা দেখ। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। এটা বয়স 4 মাস।
4 মাস। এটার দাম কত যাচ্ছে?
দাম সব 45।
45। কাস্টমার কত দেয়?
কাস্টমার দেয় 35, 36,
35-36। আপনার টার্গেট?
38 হলে বেচবো।
38,000 হলে বিক্রি হবে না? দর্শক দেখেন, উনি 38,000 হলে এটা বিক্রি করবে,
এটা অরিজিনাল শাহিওয়াল বাচ্চা।
সাইবল বাচ্চা।
আমি আরো কিছু বাচ্চা দেখাই আপনাদের। এটা ভিডিও হয়েছে। এখানে একটা দেখেন দেশি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স 7 মাস,
7 মাস। এটার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 45,
45। কাস্টমার কত দেয়?
35,
35। আপনার টার্গেট?
টার্গেট 38 হলে বেচা যাবে।
38 হলে বিক্রি হবে। দর্শক দেখেন, উনি 38 হলে এটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন ক্রস, দেশির একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম বাবার, এটা বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম। বয়স 8-9 মাস।
8-9 মাস। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 46, 47,
46, 47। কাস্টমার কত বলে?
বলছি 38, 39, 37, 35, টার্গেট 45,
আপনার টার্গেট? 45, 35, 45।
45।
দর্শক দেখেন, উনি 45-এর টার্গেট। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে গরু ক্রয় করতে পারেন।